এই যে স্যার, পিঠ হয়ে এই টিউমারটা, ঠিক আছে, আপনি একটু দেখছিলেন, হ্যাঁ।
আমরা একটা লিমফেনজিওমা অপারেশন করতেছি, একটু কাছের দিকে দেখাই। বাচ্চার বয়স কিন্তু মাত্র ছয় বছর, ঘুম পাড়িয়ে করা হচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু এইভাবে ছিল। তো স্কিন ইনসিশন দেওয়ার পরে স্কিনের পরে ফ্যাট, তারপরে দেখেন এই যে টিউমারটা কিন্তু এইটা দেখেন কত বড় একটা টিউমার, এতটুকু ছোট একটা বাচ্চার জন্য এটা কিন্তু আসলে বড় একটা টিউমার। তো দেখেন আমাদের কিন্তু অপারেশন মোটামুটি শেষ। এই যে মাসেল লেয়ার চলে এসেছে, টিউমারটা একদম পুরো একদম বেড থেকে পুরোপুরি আস্ত বের করা হবে ইনশাল্লাহ, যাতে এটা পরবর্তীতে হওয়ার আর চান্স না থাকে। আর পরবর্তীতে এটা আমরা করার পরে এটা হচ্ছে আমরা বায়োপসিতে পাঠিয়ে দিব, যেটার মধ্যে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা সেটা দেখার জন্য। যদিও আমরা এফএনএসি প্রাইমারি ভাবে করছি, এমআরআই করছি, সব ধরনের পরীক্ষা করা হয়েছে, বায়োপসিটা বাকি আছে। তো আপনারা যে লিমফেনজিওমার অপারেশনটি দেখতেছিলেন, এখন যদি কাছের থেকে দেখাই, দেখেন এখানে একদম মাস্কুলার লেয়ারটা কিন্তু সুন্দর মতো দেখা যাচ্ছে। তার মানে এখানে লিম্ফ নোড বা লিমফেনজিওমার কোনো কিছুই কিন্তু আর অবশিষ্ট নাই, একদম সুন্দর মতো সব কিছু বের হয়ে গেছে। এবং এটা কিন্তু ছয় বছরের বাচ্চা, বাচ্চাদের নিয়ে সবাই একটু টেনশনে থাকেন। আর টিউমারটা দেখাই, এখানে টিউমারটা আছে, তো খুব সুন্দর মতো আল্লাহর মতো চলে আসছে। এখন এটা আমরা স্কিনটা ক্লোজ করব। ক্লোজ করার পরে ইনশাল্লাহ তেমন কোনো কাজ নেই, বাচ্চা কালকে বাসায় চলে যেতে পারবে। যেহেতু অজ্ঞান করে অপারেশনটা করা হচ্ছে, একদিন বাচ্চা হাসপাতালে থাকবে আর কি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। লিমফেনজিওমা অপারেশন শেষ, এই যে দেখেন সিলি করে দেওয়া হয়েছে। অপারেশনের আগে কেমন ছিল দেখেন, তো অপারেশনের পরে আপনারা দেখলেন মোটামুটি ভালো মতো অপারেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।